আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। আজকে এই বিল্ডিংটাতে আসছি ফার্স্ট করার জন্য, মানে বাথরুমের, কিচেন রুমের সবগুলার ওয়ারিং কমপ্লিট হয়ে গেছে। তো আজকে আসছি ফার্স্ট করার জন্য, শরিকা থেকে লোক আসবে, একটু পরে লোক আসা পুরো বিল্ডিংটা ফার্স্ট করে দিবে, যতগুলা পাইপ ওয়ারিং করছি। তবে এগুলো কিন্তু তাওল শরিকার, এই এলমানি যে সামানগুলো আছে, এলমানি সামানগুলো দিয়ে ওয়ারিংটা করছিলাম, আর শরিকাটা হচ্ছে তাওল শরিকা। তো তারা এসে প্রায় মনে হয় 15 বছর না 20 বছরের জন্য তারা গ্যারান্টি দিয়ে দিবে। যদি কোনো ধরনের কোনো সমস্যা হয় তাহলে পরবর্তীতে তারা এটা ঠিক করবে। এটার ভিতরে আমার কোনো কিছু নাই, সৌদিরও কোনো কিছু নাই। তা তারা এখন চেক করে যাবে, চেক করার পর যায় যদি পরবর্তীতে কোনো সমস্যা হয়, 15 বছর মনে হয় 15 বছর না 20 বছরের গ্যারান্টি দেয়, এর ভিতরে যদি কোনো সমস্যা হয় তাহলে তারাই এটা ঠিক করবে। আর বাথরুমগুলো যে ওয়ারিং কমপ্লিট হয়ে গেছে সেই জিনিসটা দেখাবো আপনাদেরকে। আর এখানে এখন এই যে দেখেন সাদাগুলোর ভিতরে আমি এখন ইয়া লাগাই নিতেছি, ট্যাপ লাগাই নিতেছি। এখানে এগুলো হলো সাদ্দা, তারপরে যে আছে নিবেল, কারণ গরম পানির যে লাইনগুলো করছি এগুলো সবগুলো চেক করবো একসাথে। আর এখানে আছে হোজ। তো আর কিছু সামান আছে এখানে, ওয়ারিং এর কিছু সামান বাকি রয়ে গেছে, এগুলা বাকি গেছে সামানগুলা। আসলে অনেকের জানার ইচ্ছা আছে যে মানে যে সামানগুলো আছে কি কি সামান দিয়ে আমরা বাথরুমগুলো ওয়ারিং করি। তো এখানে কিছু সামান আছে, এই সামানগুলোর নামগুলো আমি আপনাদেরকে বলে দিতেছি। এই দেখেন, এই যে এখানে পুরো একটা কিস রয়ে গেছে, এগুলো হলো জিলবা দেখার। দেখেন এগুলোর ভিতরে আবার খোলা আছে, সেটা দেখাই। এই দেখেন, সরি, এটা এগুলোকে বলা হয় জিলবা চিন্না। দেখেন এটাকে বলা হয় জিলবা চিন্না। তারপরে যায় আরো কিছু আছে, এটাকে বলা হয় মোসাল্লেস, বাংলাদেশে কি বলে এটাকে কি বলা হয় মনে হয়, এগুলো হলো তারার তারবা, কিন্তু এগুলোকে বলা হয় মোসাল্লেস। তারপরে যে আরো আছে, আর এটা হলো 1 ইঞ্চি, এটাকে বলা হয় কুয়া মুফতু। আর এই যে দেখেন এগুলাকে বলা হয় কুয়া, বাংলাদেশে কি এলবো বলা হয় মনে হয়, এখানে সৌদিতে বলা হয় কুয়া। আর এই যে দেখেন এটাকে বলা হয় কুয়া চিন্না, এটাকে বলা হয় কুয়া চিন্না। আর এখান দিয়ে আছে এটা, এটাকে বলা হয় কুয়া জামাল, সৌদিতে এটাকে বলা হয় কুয়া জামাল। এগুলো সবগুলো কিন্তু এলমানি সামান, বাংলাদেশে কি ফিফিয়ার বলা হয় মনে হয়, জানি না শিওর। তো এটাকে সৌদিতে বলা হয় জিলবা, আর বাংলাদেশে কি সকেট বলে মনে হয়, এটাকে সৌদিতে বলা হয় জিলবা। আর এই যে দেখেন এটাকে বলা হয় মোসালের চিন্না। এক সাইডে দেখেন হাতি বেরিয়ে আছে, আর দুই সাইডে হলো এমনিতে খালি, এটাকে বলা হয় মোসালের চিন্না। আরেকটা জিনিস দেখা আপনাদেরকে, এই যে এগুলা, ওইগুলো কিন্তু আগে ছিল না, এগুলো এখন নতুন আসছে। এগুলো বলা হয় খালার জায়েজ। এখানে কিন্তু দুইটা চিহ্ন। আর এমনিতে মনে করেন যে আমরা আগে যে ওয়ারিং করতাম এগুলো এক্সট্রা এক্সট্রা চিহ্নগুলো লাগাইতাম, মানে কুয়া চিহ্নগুলো লাগাইতাম। দেখেন এইরকম দুইটা কুয়া চিহ্ন, একটা ঠান্ডাটার ভিতরে একটা গরমটার ভিতরে এরকম দুইটা কুয়া চিহ্ন লাগাইতাম। কিন্তু এখন বর্তমানে এইগুলো একটা লাগাই দিলে চলে, শুধু উপরে দিয়ে লেভেলটা করলে চলে, আর কোনো কিছু লাগে না। তো এটাকে বলা হয় এই খালার জায়েজ। এগুলা খালার ডুসের ভিতরে লাগায় বা এই সাতটার ভিতরে লাগায়, এগুলাই লাগায়। আসলে শুধু এই সামানগুলাই আছে এখানে, আর কোনো সামান নাই। তো আরগুলা অবশ্য লাগানো কমপ্লিট, শুধু এগুলা বাঁচি গেছে। তো এগুলো এখন দোকানে রিটার্ন দিয়ে দিব। রিটার্ন দিয়ে দেবো, তাও আমি সৌদিরে কল দিচ্ছি, সৌদিরে দিয়ে দিব, সৌদি এগুলো রিটার্ন দিয়ে দিবে। আর অনেকে জিজ্ঞাসা করুন যে এই জিনিসটাকে কি বলে, এটাকে বলা হয় হারারি মাক্কিনা। এ দেখেন এটা বাংলাদেশে কি বলে সেটা আমি জানি না, কারণ বাংলাদেশে আমি কখনো কাজ করি নাই। ওকে, আল্লাহ হাফেজ, ভালো থাকবেন সবাই।